শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমি তোমাদের সবাইকে একটা লাউয়ের রেসিপি করে দেখাচ্ছি। খুব হালকা পাতলা একটা তরকারি হবে লাউয়ের, মানে ওই শুকনো শুকনো যেই লাউয়ের তরকারি আমরা খাই চিংড়ি মাছ দিয়ে বা এমনি দিয়ে, সেই রকম সেই টাইপের না, একটু ঝোল হবে, পাতলা ঝোলের লাউয়ের তরকারি। খেয়ে দেখো কেমন হয়েছে। আমি বানাচ্ছি, তোমাদের দেখাচ্ছি কি কি লাগবে, তোমরা দেখো। আর আশা করবো এরকম বানিয়ে খাবে, দেখবে কীরকম টেস্ট হয় খেতে। আমার লাগছে হচ্ছে এই যে লাউ লাগছে, লাউ একটু বড় বড় করে কেটেছি, একটুখানি এই যে বড় বড় করে কাটা লাউগুলো, একটু লম্বা লম্বা করে একটু বড় বড় করে লাউগুলো কেটেছি, ছোটো ছোটো করে কাটিনি। আচ্ছা, এর মধ্যে লাগছে হচ্ছে এই যে পুঁটি মাছ লাগবে, পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ রেখেছি, পুঁটি মাছ লাগবে, ধনে পাতা লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, ফোড়নে দেবো 5 ফোড়ন লাগবে, এই 5 ফোড়ন আছে। আর তরকারিতে ঝোলের মধ্যে কিছুই লাগবে না, হলুদ একটু লাগবে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো লাগবে, একটু লবণ তো দিতেই হবে, আর ধনে পাতা নামাবার আগে ধনে পাতা দিতে হবে। এই হলো রান্নার ইনগ্রিডিয়েন্টস, আর কিছু নেই। এবার আমি রান্না করে দেখাচ্ছি কেমন হয়েছে রান্নাটা, সবাই বন্ধুরা দেখো। এই যে পুঁটি মাছগুলোকে আমি ভেজে নিয়ে আসছি বন্ধুরা। পুঁটি মাছ মানে না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আমি ভেজে পুঁটি মাছটা ভেজে ফিরছি। এই যে বন্ধুরা পুঁটি মাছগুলোকে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আমি আবার ফেরত আসছি। মাছটা ভেজে কড়াইতে তেল দিয়ে দিলাম আমি বন্ধুরা, তেল দিলাম। এখন আমি কি করব, এটাতে 5 ফোড়ন দেব। 5 ফোড়ন দিয়ে নিই। ফোড়নটা সাধারণত লাউটা আমরা কালো জিরা দিয়ে খাই, কিন্তু আমি এখানে 5 ফোড়ন ফোড়ন দেব। 5 ফোড়ন দিয়ে এই যে 5 ফোড়নটা দিয়ে দিলাম। এবার আমি কি করব, এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচিও না, মানে গোটা গোটা চেরা কাঁচা লঙ্কা অতগুলো দিয়ে দেবো। এবার আমি কি করব, এগুলোর মধ্যে লাউগুলো দিয়ে দেবো, এর মধ্যে লাউগুলো দিয়ে দিচ্ছি।
এর মধ্যে লাউগুলো দিয়ে দিলাম। এবার আমি কি করছি বন্ধুরা, এই যে লাউটাকে একটু চেপে দিলাম। লবণ আমি এখন দেবো না, লবণ আমি একটু পরে দেবো। আমি এখন এটাকে চেপে দিই। এই যে বন্ধুরা, এই যে লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা আমি এখন এর মধ্যে সবগুলো একবারে মিলিয়ে দিলাম। এবার আমি এটাকে পুরো সাতলে দেখাচ্ছি, আমি কি করে কি করছি দেখাচ্ছি। এই যে সাতলে নিচ্ছি বন্ধুরা, এখন আমি এটাকে সাতলে নেব, একটুখানি মজিয়ে দিই, এটাকে মজে যাবে এটা। তারপরে আমি জল দেবো। একদম পাতলা ঝোল হবে, এত সুন্দর লাগে খেতে, খেয়ে দেখবে সব বন্ধুরা বুঝতে পারবে। এটাকে এখন আবার একটুখানি ঢেকে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে আবার দেখে নিই বন্ধুরা কতখানি হয়ে গেছে। এই যে এবার সাতলে গেছে, এটা এখন সাতলে গেছে। এবার কি করব বন্ধুরা, আমি এটা সাতলে গেছে, এবার এর মধ্যে কি করব, আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো, যেহেতু পাতলা ঝোল খাবো লাউয়ের, আমি এটার মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবার ঢেকে দেবো, এটা দিয়ে ঢেকে দেবো। এবার এটা ফুটে যাক, তারপর আমি আবার ফিরে আসছি। এবার কি করছি বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখছি যে মাছটা কতখানি এগিয়েছে। হ্যাঁ, এইবার আমি কি করব, এই যে ভাজা মাছটা এর মধ্যে দিয়ে দেবো। এই যে সব ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম, পুঁটি মাছ ভাজাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবার একটুখানি ঢেকে দিচ্ছি বন্ধুরা। এবার আমি একটু উঠিয়ে দেখছি যে আমার এটা কি অবস্থার মধ্যে আছে। হ্যাঁ, এটা প্রায় হয়ে গেছে, এটা লাউগুলোও সেদ্ধ হয়ে গেছে, মাছও তো ছোটো মাছ সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি কি করছি, একটা ছোক দেবো এর মধ্যে। সেই ছোকটা কি করছি সেটা আপনার ছোক মানে কি বলে, ফোড়ন। যেটা ফোড়ন আগে দিয়েছি, আরেকবার আমি একটা ছোক বলে মানে ফোড়ন দেয়, ওইটা আমি আবার দেখাচ্ছি কি করে কি করছি, আপনারা একটু দেখুন। এটা ঢাকা থাক। কি করলাম বন্ধুরা, যেই তেলটার মধ্যে মাছটা ভেজেছিলাম সেই তেলটার মধ্যে কয়েকটা রসুন আমি থেতো করে এটা আমি ছোক দেবো। এখন পরে যদি আমি একটা সোমবার মানে কি বলে ফোড়ন দিই পরে, সেটা টেস্ট কিন্তু একটা অন্যরকম থাকে। সব আমি দেখেছি যারা নন বেঙ্গলি যারা খায় খাবার, তারা পরে ছোক দেয়, পরে ছোক দিলে কিন্তু একটা গন্ধটা থেকে যায় খুব সুন্দর। তা আমি কি করলাম, যে মাছটা ভাজা তেল ছিল সেই তেলের মধ্যে আমি রসুন কটা একটু ভাজা ভাজা করে নিলাম, থেতো করে রসুনটা। আর তার মধ্যে কি করব, এই যে ধনে পাতা কুচিগুলো তার মধ্যে আমি দিয়ে দেবো। এইটা আমি কি করব, মাছের ঝোলে দিয়ে দেবো, দিয়ে দেবো। গ্যাসটা আমি দিয়ে দেবো, গ্যাসটা নেভাবো না, মানে কড়াইটা নামিয়ে দেবো আর কি। তারপরে আমি আরেকটা ঝোঁকটা এই লাউয়ের মধ্যে দিয়ে তারপরে আমি দেখাচ্ছি। এই যে বন্ধুরা, আমি ধনে পাতা আর এই যে রসুন এইটা এখন দিলাম, এখন এটার মধ্যে দিয়ে দিলাম ফোড়নটা দিয়ে এটাকে এবার আমি এখন নাড়িয়ে দেবো, মিলিয়ে দেবো। বন্ধুরা, এই আমি ফোড়নটা দিয়ে দিলাম লাস্টে ধনে পাতা রসুনটা দিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমার রান্না শেষ। এবার পরে ফিরে আসছি, দেখাই যে লাস্টে কি কি মানে রেজাল্টটা হলো, কেমন হলো এটা দেখছি। বন্ধুরা, এই আমি ফোড়নটা দিয়ে দিলাম লাস্টে ধনে পাতা রসুনটা দিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমার রান্না শেষ। এবার পরে ফিরে আসছি, দেখাই যে লাস্টে কি কি মানে রেজাল্টটা হলো, কেমন হলো এটা দেখছি। যে বন্ধুরা, আমার লাউ পুঁটির ঝোল রান্না শেষ। তোমরা খেয়েও রান্না করে খেলে বুঝতে পারবে কেমন লাগে, ভীষণ সুন্দর হয় খেতে। খেয়ে দেখবে, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও আমাকে। সবাইকে টাটা জানালাম, সবাই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবার আমি আসলাম। বন্ধুরা, এই লাউ পুঁটির ঝোল যদি খেতে ভালো লেগে থাকে তোমরা রান্না করে খাবে, খেলে বুঝতে পারবে। ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে নিও। এবার তাহলে আসলাম, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।